Welcome to our channel Competitive English with KRISHNENDU SUBUDDHY. তোমাদের প্রত্যেককে আজকের এই সেশনে তোমাদেরকে সুস্বাগতম জানাই। আজকে আমরা একটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ডেসক্রিপটিভ পেপারের precis writing, precis writing এর উপরে আমি তোমাদের সাথে আজকের এই সেশনে আলোচনা করতে যাচ্ছি। অনেকেই আমাকে জানাচ্ছিলে যে ডেসক্রিপটিভ পেপার থেকে যদি কোনো হেল্প বা কোনো সাপোর্ট পাওয়া যায়। তোমরা প্রত্যেকে জানো Competitive English with KRISHNENDU SUBUDDHY YouTube channel তোমাদের সাথে বিগত দিনেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তোমরা অনেকেই বিভিন্ন ধরনের যে এক্সামের যে টায়ার 2 বা যে মেন এক্সাম, সেই এক্সাম দিতে যাচ্ছ, সেখানে ডেসক্রিপটিভ পেপার থাকছে যেখানে তোমাকে লিখতে হবে। তো আমরা সেই জায়গা থেকে তোমাদের জন্য এই সেশনটা নিয়ে আসছি। এটা আমরা রেগুলার বেসিসে ক্লাস দিতে থাকবো। বিভিন্ন ধরনের ডেসক্রিপটিভ পেপার যে সমস্ত টপিকগুলো রয়েছে, সেটা প্রেসি বলো, সেটা translation, রিপোর্ট, লেটার, এসে, সমস্ত ধরনের যা কিছু টপিক রয়েছে সব টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো তোমাদেরকে একটাই কথা বলবো যে তোমরা চ্যানেলটার পাশে থাকো। অনেকদিন পর আমরা তোমাদের সামনে আসছি নিউ ক্লাস নিয়ে। এরপর থেকে রেগুলার বেসিস ক্লাস আসতে থাকবে, কিন্তু যেটা চাই সেটা হচ্ছে তোমাদের সাপোর্ট, তোমাদেরকে পাশে থাকতে হবে। দেখো, তোমরা প্রত্যেকে জানো যে precis writing, এই রাইটিংটা যেটাকে আমরা প্রেসি রাইটিং বলি, এই শব্দটা আসছে প্রিসাইজ থেকে। প্রিসাইজ, প্রিসাইজ মানে ছোট করা। আমরা সেই ছোট সময় বাংলাতে করতাম ভাব সম্প্রসারণ আর ভাবার্থ, এটা অনেকটাই সামারাইজ করা। কিন্তু এই প্রেসির কিছু নিয়ম আছে। আমি অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি রয়েছে ডেসক্রিপটিভ রাইটিং বলে একটা আলাদা প্লেলিস্ট রয়েছে, ডেসক্রিপটিভ যেখানে করানো হয়, সেখানে বিভিন্ন ধরনের লেটার থেকে শুরু করে রিপোর্ট সব রকমের কাজ করানো হয়েছে। তোমরা চাইলে দেখে নিতে পারো, ভিজিট করে নিতে পারো আমাদের সেই প্লেলিস্টের বিষয়টা। তো আজকে আমি একটা ফ্রেশ প্রেসি রাইটিং তোমাদের সামনে আলোচনা করছি। প্রেসি রাইটিং সম্পর্কে প্রথমেই যেটা জানতে হবে যে প্রেসি এমন একটা জিনিস বা এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটার কিছু স্টেপ রয়েছে, যে স্টেপগুলো তোমাকে ফলো করতে হবে। Unless and until you follow these steps, you cannot write a précis properly. তোমাকে সেই স্টেপগুলো যদি তুমি না মেনটেন করো, বা কিছু রুলস রয়েছে যে রুলসগুলো আমরা অবশ্যই আলোচনা করব এবং তার সাথে আমরা একটা এক্সাম্পল তোমাদের সামনে রাখবো। দেখো, তুমি যদি ভাবো যে আমাকে একটা প্যাসেজ দেওয়া হলো, আমি সেই প্যাসেজটা মাঝের সামনের দু লাইন, মাঝের দু লাইন, শেষের দু লাইন করে একটা প্রেসি করে দেবো, এটা হয় না। প্রথম কথা হচ্ছে এই প্যাসেজটাকে আগে ভালো করে পড়তে হবে। You will have to first read the passage very attentively, and after that you will have to understand that what is the basic idea or what is the gist of that particular writing, which are the most important topic or most important line in that particular passage. You'll have to first locate those lines. এই লাইনগুলোকে আগে লোকেট করতে হবে। After that you will have to write a title, proper title. দেখো precis শুরু হয় কি দিয়ে? একটা টাইটেল, একটা টাইটেল দিতে হবে, যে টাইটেলটা কিন্তু কন্টেক্সচুয়াল হবে এবং কানেক্টেড উইথ the text. যে টপিকটার উপরে এটা লেখা রয়েছে সেই টপিক রিলেটেড টাইটেল হবে। এরকম নয় যে আমি যে কোনো একটা টাইটেল দিয়ে দিলাম, একটা মন গেল দিয়ে দিলাম, এরকম নয়। The title must be connected with your topic, যেখানে টাইটেলটা দেখে পড়তে মন যাবে যে কি লিখেছে, এটা বিষয় হয়ে গেল। এরপরে আসছে যে টোটাল প্যাসেজটা দেবে, যে টোটাল প্যাসেজ দেবে সেই প্যাসেজের 1/3-এ লিখতে হবে। আবার বলছি, যে প্যাসেজটা দেবে সেই প্যাসেজের 1/3-এ লিখতে হবে, এটা মাথায় রাখতে হবে। 1/3 মানে যদি মনে করো 30টা লাইন হয়, 30টা লাইন যদি প্যাসেজের ইয়ে হয়, তাতে তোমাকে লিখতে হবে 10টা লাইনে, মানে 1-এর 3 হয়ে গেল 10টা লাইন। সেই 10টা লাইনের মধ্যে তোমাকে লেখাটা কমপ্লিট করতে হবে। এটা একটা ইস্যু। নেক্সট হচ্ছে, নেক্সট যে ইস্যুটাকে মাথায় রাখতে হচ্ছে সেটা হচ্ছে লেখার মধ্যে কোনো ডিফিকাল্টি, কোনো জটিল গুরুগম্ভীর ওয়ার্ড, কোনো তোমার ডিরেক্ট কোট, কোনো রেটরিক, কোনো মানে রেটরিক্যাল কোনো ফিগার, এইসব কিছু দেওয়া চলবে না। একদম প্লেন সিম্পল কমন ল্যাঙ্গুয়েজে লিখতে হবে। টোটাল বিষয়টা তুমি কি আইডিয়া করতে পারলে সেটা তোমাকে লিখতে হবে, আর বাড়তি কিচ্ছু নয়। তাহলে এই বিষয়টা মনে থাকলো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রেসির ক্ষেত্রে। তাহলে এই স্টেপগুলো ডিরেক্ট স্পিচ ব্যবহার করা যাবে না। একই সাথে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, কখনোই পার্সোনাল মানে ফার্স্ট পার্সন ইউজ করা যাবে না। আমি বলছি, what you think that must not be written in the precis. Precis is not your own opinion. Whatever it is written, যে প্যাসেজ দেওয়া থাকবে, whatever passage is given to you, you'll have to make it brief, or you will have to just get out that particular brief of that particular passage. এটা প্রথম কথা। তাহলে সবার আগে প্রেসির ক্ষেত্রে যে জিনিসটা খুব গুরুত্বপূর্ণ বা যেটা আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে তোমাদেরকে প্রথমেই এটার মানে আইডিয়াটা করে নিতে হবে। আমি আজকে একটা precis দিয়েছি, প্রেসিটা মোটামুটি একটা ইয়ে রয়েছে যেখানে আমরা প্রেসিটার প্রথমে বিষয়টা বুঝে নেব, তারপরে আমরা প্রেসিটা হাতে কলমে করব। দেখো, precis writing, money can be abused just as any other thing can be abused. Money in our day means power, and if a man uses that power to buy off men so that they may betray their homes, their friends, or their country, or if a man uses his money purely selfish purpose, he is abusing his power. All young people want money, but money to be worthwhile must be earned. A person who inherits money or gets money from gambling or profiteering or in any other way in which he does not earn it never knows the real value and purpose of money.
আমি অবশ্যই মানে বলবো। Money is a medium of exchange. It is one of the mediums we use that helps us to live together. It is to be used for food, clothing, shelter, education, amusement, recreation, and it is to be saved, not hoarded, for sickness, old age, investment, service to others. It is to be given away to relieve suffering, for study, for mission, for welfare work, for anything that will make the world a better and happier place to live in. এইটা হচ্ছে টোটাল প্যাসেজ। কি মানে হলো? টাকাকে টাকা, আজকে আমরা প্রত্যেকে জানি যে মানির চেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কিচ্ছু হয় না। আমরা সেই বহু আগের একটা কথা, টাকা মাটি, মাটি টাকা, তারপরে সেটা নিয়ে আবার ভবিষ্যতে আমরা মানে পরবর্তীকালে সেটা নিয়ে অনেক ইয়েও শুনেছি, বিভিন্ন ধরনের মানে সেটা নিয়ে বিভিন্ন ধরনের কাজ হয়েছে বা সেটা নিয়ে অনেক কথা হয়েছে। তো money can be used just as any other thing can be used. টাকা খারাপভাবে ইউজ করা যায়, মানে একটা জিনিসকে, যে কোনো জিনিসকে খারাপভাবে ব্যবহার করতে পারে, যেমন অন্য জিনিসকে ব্যবহার করা হয়। Money in our day means power. আজকের দিনে মানি মানে হচ্ছে পাওয়ার, ক্ষমতা। খুব গুরুত্বপূর্ণ লাইন। আমি কিন্তু পড়তে পড়তে একটা আইডিয়া করব, তারপর সেটা বাংলা করবো। And if a man uses that power to buy off men so that they may betray their homes, their friends, their country, or if a man uses his money for purely selfish purpose, he is abusing his power. তাহলে যদি একটা মানুষ টাকাটাকে খারাপভাবে ব্যবহার করে, অন্য মানুষকে কিনতে ব্যবহার করে যাতে সে তার বাড়ি, তার বন্ধু, তার দেশকে সে ঠকায়, অর সে কেবলমাত্র একটা স্বার্থপরের কোনো স্বার্থ সিদ্ধির জন্য সে ব্যবহার করে, এইগুলো হচ্ছে খারাপ ইউজ, টাকার খারাপ use. He is abusing his power, সে তার ক্ষমতাটাকে অ্যাবিউজ করছে, মানে খারাপভাবে ব্যবহার করছে। All young people want money. প্রতিটা তরুণ ছেলে মেয়ে, তরুণ যারা আছে, যুবক যুবতী, তারা টাকা চায়। But money to be worthwhile must be earned. কিন্তু সেই টাকাটার গুরুত্ব থাকে যেটা তুমি আর্ন করছো। আর্ন মানে উপার্জন করছো। A person who inherits money or gets money from gambling or profiteering or any other way in which he does not earn it never knows the real value and purpose of money. যে টাকা কখনো শুধুমাত্র জুয়া খেলে বা কোনোভাবে পেয়েছে পূর্ব ইয়ের থেকে, পূর্বপুরুষদের থেকে, সে কিন্তু টাকার আসল গুরুত্বটা বুঝতে কখনোই পারবে না। নেক্সট হচ্ছে মানি। তাহলে মানিটা কি? Money is a medium of exchange. কোনো কিছু আদান প্রদানের মাধ্যম হচ্ছে money. It is one of the mediums we use to help us to live together. আমরা এটা ব্যবহার করতে পারি একে অপরের সাথে থাকার জন্য। It is to be used for food, clothing, shelter, education. এটা আমাদের শেল্টার, আশ্রয় থেকে শুরু করে পড়াশোনা, অ্যামিউজমেন্ট, আমাদের আনন্দ, রিক্রিয়েশন, বিনোদনের জন্য ব্যবহার হতে পারে। It is to be saved, not hoarded. এটাকে তুমি সঞ্চয় করতে পারো, কিন্তু এটাকে জমানো যাবে না, মানে ব্ল্যাক মানি যেটাকে বলে। ফর সিকনেস, Old age investment, service to others. এটা তুমি বৃদ্ধ অবস্থা মানে বৃদ্ধ সময়ের জন্য রাখতে পারো, কারণ একটা মানুষের বয়স হয়ে যাওয়ার পরে সে আর রোজগার করতে পারে না, তখন সে যেটা এই জন্য পেনশন, যে পেনশনের বিষয়টা রয়েছে এটা তার জন্যই, কারণ an old person cannot work. So why he is given pension? Because he or she is given pension because he can just continue his life expenditure, as because he has served for any particular purpose for the long time. That's why that institute, it may be government, it may be any other sector, they actually give him the pension. তো আমি এটাই বলছি যে it is to be given away to relieve suffering, for study, for mission, for welfare work. তুমি পড়াশোনার জন্য দিতে পারো, কোনো কাজে দিতে পারো, কোনো ভালো কাজে দিতে পারো, খরচ করতে পারো টাকাটা কারো দুঃখ মোছাবার জন্য, দুঃখ লাঘব করার জন্য হতে পারে, for anything that will make the world a better and happier place to live in. তুমি সব জায়গায় টাকা খরচ করতে পারো যেটা দ্বারা পৃথিবীটা আরো সুন্দর হবে, হয় না? যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে সরাবো পৃথিবীর জঞ্জাল, এই পৃথিবীর জঞ্জাল আগামীর শিশুর বাসযোগ্য করে যাব আমি, এ আমার দৃঢ় অঙ্গীকার। এই টাইপের দেখবে কবিতার লাইন রয়েছে, পুরোপুরি আমার এক্স্যাক্টলি খেয়াল নেই। তো আমি বলছি এটাই, হ্যাঁ, টাকার গুরুত্ব এটা। তাহলে আমি এই যে পুরো প্যাসেজটা পড়লাম তোমাদের সামনে, suppose you are given this particular passage and this is your duty to make it short, to just extract a precis from this particular passage, then what will be your role? আমি প্রথমেই বলেছি আইডিয়া বোঝা গেছে, এরপর মেন আইডিয়া। আমি সাপোজ দেখো, যদি লাইন ধরে ধরে তুমি প্যাসেজটা করার চেষ্টা করো যে এরপর আমি করব, লিখবো, কোনোদিন পারবে না, কোনোদিন সম্ভব নয়। You can never write a precis. তোমাকে একটু নিজের ভাষায় ফ্রেম করে নিতে হবে যে আমি কি লিখবো, আমি কি করতে যাচ্ছি, এটা প্রথমেই কিন্তু একটু বুঝে নিতেই হবে, কিচ্ছু করার নেই। তারপরে তুমি একটু সাজিয়ে নাও যে আমি কি বুঝলাম। একটা টাইটেল, প্রথমেই টাইটেলে আমি যেটা দেখলাম, টাকার ব্যবহার অপব্যবহার, ভালো ইউজ এবং খারাপ ইউজ। আমি এটাই লিখবো টাইটেল, কারণ টাইটেল তো এটাই বলেছে, প্রথমে খারাপ ইউজ বলেছে, তারপরে ভালো ইউজ বলেছে। Use and abuse of money আমি বলতে পারি। এরপর আমি কি আইডিয়া পেলাম, আইডিয়াটা আমি কি পেলাম এটা আমাকে জানতে হবে। আইডিয়া আমি কি পেয়েছি, আমি এখানে যে আইডিয়া পেলাম যে টাকা হচ্ছে পাওয়ার, মানে ক্ষমতা। টাকা হচ্ছে ক্ষমতা, ফার্স্ট কথা। এই ক্ষমতাটাকে মানুষ খারাপভাবে ব্যবহার করতে পারে। কিভাবে খারাপভাবে ব্যবহার করবে? মানুষ এই টাকাটা দিয়ে অন্য মানুষকে কাজে লাগাতে পারে। কিসের? অন্য মানুষ কাজে লাগাতে পারে কিসের জন্য? সেটা হচ্ছে অন্য মানুষকে কাজে লাগাতে পারে এইটা বলে যে সে যাতে তার নিজের পরিবার, নিজের সমাজ, এমনকি দেশের সাথে সে বিট্রে করতে পারে, এটা হতে পারে। দ্বিতীয়, টাকাকে কেউ খারাপভাবে ব্যবহার করতে পারে।
এরপরে এইটা হচ্ছে মেন ইস্যু। এরপর টাকা যে কখনো রোজগার করেনি, যে এমনি পেয়ে গেছে, সে টাকার মর্ম কোনোদিন বুঝবে না, সে টাকার মর্ম বুঝবে না। এটা হয়ে গেল একটা গুরুত্বপূর্ণ লাইন। আরেকটা লাইন আমি যেটা পেলাম, এরপরে টাকার ভালো, টাকাকে উচিত কিসের জন্য? মানুষের কাজে ব্যবহার করার জন্য, যেটাতে মানবতার কোনো কাজ হবে, মানুষকে সাহায্য করার জন্য, এটা হতে পারে। বা টাকাকে সেভ করা যেতে পারে ইমার্জেন্সির জন্য, মানে রোগ অসুখের জন্য, ডাক্তার মেডিকেল এক্সপেন্সের জন্য। আবার টাকা সেভ করা যেতে পারে ভবিষ্যতে ওল্ড এজের জন্য, এটা হতে পারে, বা পাবলিকের কোনো কাজকর্ম করার জন্য। তাহলে এই হচ্ছে গিয়ে আমার বিষয়। তাহলে আমি এখানে এই প্রেসিটাকে আমি লিখতে যাচ্ছি। আমি লিখে কি পেলাম দেখো, কি পেয়েছি? Abuse and use of money, একদম ডিরেক্ট। প্রথমে খারাপ দিক বলেছে, তারপরে ভালো দিক, তাই আমি এটা এইভাবে লিখেছি। Today money is the source of power, আজকে টাকা হচ্ছে ক্ষমতার উৎস, আমি এইভাবে লিখেছি। It is also used for negative purpose, এটা নেগেটিভ পারপাসে ব্যবহার করা হয়, মানে করা যেতে পারে বা করে অনেকে। One can abuse money to betray his society or even country, একজন টাকাটাকে খারাপভাবে ব্যবহার করতে পারে তার সমাজ এবং তার দেশকে বিট্রে করার জন্য। One who gets money without doing anything, যে টাকা পেয়ে যায় কোনো কিছু না করে, does not know the real value of money, সে কোনোদিন টাকার মর্ম বুঝে না। But money is a medium to help other, কিন্তু আসলে টাকাটা হচ্ছে অন্যকে সাহায্য করার জন্য। Is used for humanitarian purpose, humanitarian মানবতার কাজে ব্যবহার করতে হবে। It can also be saved for old age, emergency or public affairs, এটাকে সেভ করা যেতে পারে ওল্ড এজের জন্য, ইমার্জেন্সির জন্য বা পাবলিক অ্যাফেয়ার্স, মানুষের কাজ করার জন্য। তাহলে দেখো আমার প্যাসেজটা কত বড় ছিল, প্যাসেজটার আমি 1/3 লিখেছি। তুমি যদি একটু ভালো করে হিসাব করো, এখানে 30টা লাইন থাকলে এটা আমার 10টা লাইন হবে। তুমি লাইনটাকেই আমি বলছি একদম এক্স্যাক্ট, তুমি বলবে তাহলে কি সেই ওজনদারিতে মাপবে না, এরকম নয়। But if you just go through the passage, if you go through the writing, then you will understand what is the size of your writing. It is not that they will count, the examiner will count by each and every word, no. But they will understand, they will realize that what is the actual shape or how many lines are there in your writing or how many words are there. Approximately, it must be 1/3, not the half, not the more than the passage. It is all will be only 1/3 of the total passage. তাহলে আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি।
দেখো, এই ক্লাসগুলো করতে এক্সাইটমেন্ট তখনই লাগবে বা ইচ্ছে যাবে যখন তুমি ইন্টারাক্ট করবে, তুমি কমেন্টে লেখো তুমি কি ভাবছো, হোয়াটস your demand. তুমি এটাকে নিজের চ্যানেল ভাবো, it's your family, it's your society, so you can write, it's your channel, so you can write whatever you want, whatever you demand. Please write in the comment box. We will definitely provide, we will try our level best to provide all your demands. এটাই প্রত্যেককে বলার। আবারও ফিরবো এরকমই সুন্দর কোনো ক্লাস নিয়ে। ততক্ষণের জন্য বিদায় নিলাম। পাশে থেকো, সাথে থেকো। Competitive English with Krishnendu Subuddhi YouTube channel তোমাদের পাশে ছিল, আছে, থাকবে। Thank you very much. Thanks a lot. Thank you.